আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের সাথে বেশ কয়েকটি দেশের ফ্লাইট বাতিল হলেও আবারও স্বাভাবিক হতে যাচ্ছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। আজকে সকালে সৌদি এয়ারলাইন্সে আমার ছোটো ভাই এক ছুটি থেকে বাংলাদেশ থেকে আসছে এবং তার সাথে আমার যতটুকু কথা হয়েছে, সে বলছে না, আমরা আসতে রাস্তাতে কোনো সমস্যা হয় নাই। রাস্তাতে বেশ কয়েকটি চেকপোস্টে তাদের গাড়ি ধরলেও যখন এয়ারপোর্টে যাত্রী শুনছে এবং পাসপোর্ট টিকিট দেখছে রাস্তাতে, তখন তাদেরকে ছেড়ে দিয়েছে। এবং তারা আসার পরে যে টাইমে বিমান ছাড়ার কথা, এর থেকে 2 ঘন্টা পরে বিমান ছাড়া হয়েছে, উড্ডয়ন হয়েছে। কারণ অনেকে আসতে দেরি হয়েছে এবং আপনারা জানেন বাংলাদেশের যে পরিস্থিতি, যার জন্য 1-2 ঘন্টা দেরি করে কিন্তু তারা যাত্রীগুলো নিয়ে আসছে। বিশেষ করে যারা বিভিন্ন ধরনের তথ্য দিচ্ছে যে বিমানবন্দরে বিমান চলাচল বন্ধ, এই সেই, আসলে এগুলো সম্পূর্ণ হচ্ছে গুজব। তার কারণ আজকে সকালে আমার আপন ছোটো ভাই সৌদি আরবে এসে নেমেছে এবং তার সাথে আমার কথা হয়েছে কিছুক্ষণ আগে, সে বাসাত গেছে, আমি বলছি যে ঠিক আছে তুমি ঘুমাও। তো দেখেন, যারা বাংলাদেশ থেকে ছুটিতে গিয়েছেন কিংবা নতুন যারা আসতেছেন, আপনারা হয়তো একটু সময় বেশি হাতে নিয়ে আসবেন এয়ারপোর্টে। তার কারণ হচ্ছে রাস্তাঘাটের অবস্থা বর্তমান জানেন যে কোটা সংস্কার আন্দোলনের কারণে রাস্তাঘাট অবরোধ এবং বিভিন্ন জায়গায় চেকপোস্ট, যার জন্য কিন্তু আপনাদেরকে জায়গা জায়গায় অনেক টাইম লাগতে পারে। যার জন্য আপনারা একটু দ্রুত চলে আসবেন এয়ারপোর্টে, যাতে করে কোনো ধরনের ফ্লাইট মিস না হয়। আশা করি সকলে বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।